Make some silence, নীরবতার প্রতিবিম্বিত এক সন্ধ্যা। তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা দেখল এক ব্যতিক্রমী মূকাভিনয় সন্ধ্যা, মেক সাম সাইলেন্স। দি মামার্স এর আয়োজনে এই অনুষ্ঠান ছিল শুধুই বিনোদন নয়, বরং নীরবতার মধ্যে দিয়ে জীবনের নানা দিক তুলে ধরার এক শক্তিশালী প্রচেষ্টা। এখানে কথা ছিল না, ছিল শুধু অনুভূতি। পাঁচটি ভিন্ন গল্প, ছাই, অ্যান আনপ্রেডিক্টেবল ডে, অতন্দ্র প্রহরী, ক্রিকেট এবং রক্তপিপাসু। নীরবতার ছায়ায় তুলে ধরল জীবনের উত্থান পতন, সমাজের সংকট ও প্রতিরোধের শক্তি। এই গল্পগুলোর পেছনে ছিল দুজন প্রতিভাবান মানুষের নির্দেশনা। চারটি গল্পের নির্দেশনা দিয়েছেন ভারতের ন্যাশনাল মাইম ইনস্টিটিউটের প্রাক্তন শিক্ষার্থী এবং Bangladesh এর মূকাভিনয়ের ফেডারেশনের প্রশিক্ষক, সম্পাদক ও দি মামার্সের দলপ্রধান শহীদুল মুরাদ। অন্যদিকে অ্যান আনপ্রেডিক্টেবল ডে গল্পটি রচনা করেছেন Bangladesh এর কিংবদন্তি মূকাভিনেতা রাজ ঘোষ। শহীদুল মুরাদ সহ একদল প্রতিভাবান শিল্পীর অভিনয়ে এই সন্ধ্যাটি প্রাণবন্ত হয়ে ওঠে। তারা হলেন শহীদুল মুরাদ, শাহাদাত সাব্বির, রিমি শেখ, সারোয়ার সবুজ, তাসনিম ত্রিনা, ওয়ালিউল্লাহ লাজুক এবং শিমুল। কারিগরি দলে ছিলেন নাজমুলের আবহ সঙ্গীত, কাইসারের আলোক পরিকল্পনা ও শিমুলের প্রজেক্টর সঞ্চালনা। প্রতিটি মুহূর্তকে করে তোলে আরও অর্থবহ। মেক সাম সাইলেন্স শুধু একটি অনুষ্ঠান ছিল না, এটি ছিল নীরবতার এক শক্তিশালী প্রতিবিম্ব, যা দর্শকের মনে গভীর ছাপ রেখে গেছে। ফয়সাল আহমেদ, শতাব্দী টেলিভিশন।